গুড মর্নিং। সকাল সকাল আবার একটা নতুন ব্লগ মায়াপুরে শুরু করে দিলাম। তবে শুধু mayapur নয়, নবদ্বীপও রয়েছে। আজকের তাই ব্লগটা খুবই জমজমাটি হতে চলেছে। অবশ্যই কিন্তু শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন।
আগে যখন ব্রাশ করতে বেরিয়েছিলাম তখন কিন্তু লোকজন কেউ ছিল না রাস্তায়, তারপরে এখন দেখছি একদম চারিদিকে লোকজন ভর্তি। না দোকান সবে দোকান টোকান ঝাঁট টাট পড়ছি, মানে এবার কচুরি কিছু কি হবে। গঙ্গা সবাই স্নান করতে যায়, যাচ্ছে অলরেডি। আমরা তো সকালবেলা স্নান করে নিয়েছি ঘরেই, আর এখানে সবাই স্নান করছে। ওই দেখো
এই গঙ্গাটাই তো পেরোলাম আমরা।
এইটাই, ও হ্যাঁ তো তাই তো।
এই যে এইধার ঘুরে ওই ধারে যাইনি।
এখানে যাদের বাড়ি ঘর দেয় সকাল থেকেই কিন্তু কৃষ্ণ নাম প্রত্যেক দিন 365 দিনই শুনতে পায় সবাই। আমার বাবা যদি বেঁচে থাকতো একবার ঘুরে গেলে জীবনে মানে সার্থক হয়ে যেত, কিন্তু তিনি আগে থেকেই চলে গেছে। হ্যাঁ ভীষণ, কারণ উনিও তো হরিভক্ত। এই দেখো এখানে একটা বট গাছ, বট নয় এটা অসুস্থ অশ্বত্থ গাছ আছে, এখানেই কিন্তু সবাই শিবকে পুজো দিচ্ছে, শিবলিঙ্গ রয়েছে। আর জলটা দেখ, গঙ্গার জলটা কিভাবে পাক খাচ্ছে, পুরো অন্যরকম কিন্তু। এখানে কিন্তু স্নান করে শিবের মাথায় জল দিয়ে আবার এখান থেকে মালাও পরে নিতে পারবে। কত কি কেনার ইচ্ছে ছিল, কিন্তু কালকে সব ক্লান্ত, আজকে সকালবেলা যদি দোকান না খোলে তাহলে কিন্তু কিছুই কেনা হবে না, কারোর জন্য কিছু কিনতে পারবো না। তবে তো নিজের জন্য কিনে নিয়েছো বেশ, লোকে তো ভাববে যে নিজের জন্য তো বেশ কিনে নিয়েছো, লোকের জন্য কেনার সময় আর তোমার সময় নেই না। এই দেখো গঙ্গা স্নানের এখান থেকে বেরোলেই গরম গরম চপ রয়েছে এখানে, সব কিছু সকালবেলা ব্যবস্থা আছে। এখানে শ্রী চৈতন্য দেবের সম্পর্কে সবকিছু দেওয়া রয়েছে। দেখো পুলিন বিহারি তরণ, কিন্তু এখানে সিংহগুলো যেভাবে কামড় দেবে বলে রয়েছে দেখে ভয় লাগছে। ভালো না? এগুলো কি নারকেলের মালা দিয়ে? এখন পারবো নাকি জানি না, ছোটবেলায় করতাম তো আমরা। হ্যাঁ দেখে নেবো না, এটা কিন্তু ভালো, কিন্তু রং করা নেই। কোনটা নেবো বলো? সব হ্যাঁ সকাল কেনাকাটা শুরু হয়ে গেল, এটা বাঁশি দিয়ে শুরু হলো। এটা 180 টাকা, বাবা। দেখি একটা ব্যাগ নিতে পারি, খুব অসুবিধা হয় ব্যাগটা নিয়ে যেতে। ভালো লাগছে না? এর থেকে আর বড় হবে, ঠিক আছে। ছেলে নিয়ে কিন্তু আমি মানে এই সাইড থেকে নিতে পারবো না, সেই জন্য আমাকে এইভাবে নিতে হবে। নিজের টুকিটাকি সাজগুজের জিনিসপত্র নিতে পারবো, সেই জন্য কিন্তু এই ব্যাগটা নেওয়া। তো যাই হোক সকালবেলা আচ্ছা বেশি পড়লো কি কম পড়লো জানি না, নিয়ে নিলাম। দেখো সামনে কিন্তু লুচি বিক্রি হচ্ছে, বিদেশিরাও খাওয়া শুরু করে দিয়েছে এখানে। আমার কি সুন্দর গোপিনী সেজে আছে, শুধু একাই গোপিনী সাজতে পারলাম না। সব ধরা
কেরোসিন খাচ্ছিলাম সকালবেলা।
এখানে কিন্তু ধরা পড়ে গেছে।
এটা চেনা চেনা লাগছে মনে হয়, এক্ষুনি পড়ে এলো। ছেলে ঘুমোচ্ছে, রেখে দিয়ে চলে এসেছি। কি মাসিমা
খেয়ে নাও, নিয়ে যাও।
তেল খাবো না।
অমিত দ্বারা এখানে টিফিন করছে, আমাদেরও খেতে বললো, কিন্তু আমরা আর খাবো না, কারণ লুচি তরকারি আর খেতে চাইছি না, তেলের জিনিস। একটুখানি মুড়ি তরকারি খাবো বলেই ঠিক করে আছি। তবে কিছু কেনাকাটা করার পরে বাড়ির জন্য তো কিছু নিয়ে যেতে হবে না প্রত্যেকের জন্য।
এপারে তো তেমন দোকান দেখতে পেলাম না, দেখি এপারে কি আছে। এটা ক্রিস বাবুর জন্য নেওয়া হলো, সাইকেল চালায় ও যেহেতু ক্রিস আর কৃষ্ণ একদম মিলে যাবে। এই দুটো দুজনের জন্য, বৌদির আর শর্মিষ্ঠা নাকি।
দুটো রাধাকৃষ্ণ নিলাম, দোলনায় দুলছে, বেশ সুন্দর দেখতে না। এটা আমার বৌদি আর আমার ননদের জন্য নিলাম, কেমন হয়েছে অবশ্যই জানিও। এখানে নিচ্ছি একটা শিবলিঙ্গ, এই শিবলিঙ্গটা আমার ভাইপোর জন্য, ও ভীষণ শিবভক্ত। এর আগে যখন দক্ষিণেশ্বরে গেছিলাম তখন কিন্তু অনেকবার বলেছিল এরকম একটা শিবলিঙ্গ কিনে দিতে, তখন আমি আর কিনে দিতে পারিনি, তাই এখান থেকেই কিনে দিলাম। তবে বাচ্চাদের সব নেওয়া হয়ে গেছে, মানে আমাদের দেববাবুর জন্য এই তো শিবলিঙ্গ হয়ে গেল, ক্রিসের জন্য চাবির রিং, আর আমাদের দেবজিতের জন্য বাঁশি। আর আমাদের কুট্টুসের কি কিনে দিয়েছি জানো? করতাল। ওই করতালটা ও দাদু ঠাকুমার সাথে বসে বসে বাজাবে, সেই জন্য কিনে দিয়েছি।
খরচ করতেই আসে, মানে ঘুরতে আসা মানে খরচ করা।
এখান থেকে একটুখানি যেতেই দেখতে পেলাম বেশ সুন্দর সুন্দর শাড়ি বিক্রি হচ্ছে। আর শাড়িগুলো দেখো কত সুন্দর দেখতে। এগুলো বললো বোলপুরের শাড়ি, জানি না কতটা ভালো হবে, তবে এখান থেকে দুটো শাড়ি নেব আমার শাশুড়ি মা আর আমার মার জন্য। তো দুজনের একই ধরনের শাড়ি নেবো, শুধু কালারটা একটু আলাদা। জানি না পছন্দ হবে কিনা, তবে এখানে এসছি যখন একটু স্মৃতি হিসাবে এগুলো নিয়ে যাওয়াটা মনে হয় আমার মনে হয় ভালো। তো এখানে এলাম কুট্টুসের জন্য একটা জামা দেখতে, ওর জন্য তেমনভাবে তো কিছুই নেওয়া হয়নি, তাই এই জামাটা দেখছিলাম, বেশ সুন্দর প্রিন্টটা, কিন্তু ছোট হয়ে যাবে সেই জন্য ওটা ছেড়ে আবার অন্যগুলো দেখছি, কিন্তু একদমই চোখে লাগছে না, কারণ প্রথমে যেটা হাত দিলাম ওইটার জন্য বেশি ভালো লাগছিল। এগুলো পাঞ্জাবিই আছে, অন্য কালারের জামাগুলো তেমন একটা ভালো লাগছিল না, তাই নিলাম না। তোমাদের দাদাভাই বললো ওটা তুমি বারুইপুরে গিয়ে কেনো, এখানে আর কিনতেই হবে না। তো এখানে স্মৃতি হিসাবে কুটুসের জন্য তেমন কিছু নেওয়া হলো না। আর আমি চলে এলাম আবার একটা লেহেঙ্গার দোকানে, তবে লেহেঙ্গা নেবো না, মনে হলো যে একদম শিপনের মানে একদম পাতলা শাড়ি, খুব কম দামের, মানে 150-200 টাকা এরকমই মনে হচ্ছিলো। তো শেষে আমার কাছ থেকে মনে হচ্ছে 250 টাকা মতো নিল, আমি ভুলেই গেছি। তো এই শাড়িগুলো না আমার বেশ সুন্দর লাগছিল, প্রথম দিন থেকেই ইচ্ছে ছিল একটা লেহেঙ্গা আর এইটা নেওয়ার, লেহেঙ্গাটা তো আগে নিয়ে নিয়েছি আর এই শাড়িটা শেষে নিলাম। সমস্ত কিছু কেনাকাটা হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করার পালা। তো এখানে চলে এলাম মুড়ি ঘুগনি খাওয়ার জন্য। একটুখানি বসেই যেন কষ্ট হচ্ছে প্রচণ্ড, কারণ সকালবেলা প্রচুর হেঁটেছি, মানে এ মাথা ও মাথায় হেঁটে হেঁটে কেনাকাটা করলাম, আর না খেয়েই বলতে গেলে। তো এই যে এখন মুড়ি আর ঘুগনি খাবো।
ঘর ছেড়ে দিয়েছে ওকে। আমার ছেলে কই? ফোন করনি? আস্তে আস্তে দেখো সবাই বেরিয়ে গেছে, আমরা কেনাকাটা করে ঘরে ফিরতে না ফিরতে ঘর ফাঁকা করতে হচ্ছে। হ্যাঁ, আমরা থেকে যাই।
না না আসছে তো। হ্যাঁ, কি আমার ছেলের জামাটা এই থাকবে?
আমাদের কি অবস্থা দেখো, কয়েকটা জিনিসপত্র কিনলাম, তারপরে টিফিন করে এই যে রুমে ফিরছি, আর সামনেই দেখি সবাই বসে আছে, কারণ রুম ছেড়ে দিতে হয়েছে। 9টার সময় ছাড়ার কথা, সেখানে 8:30টার মধ্যে ঘর ছেড়ে দিয়েছে। অথচ আমরা কালকে দুপুর 12:30টার সময় রুমে এসেছি, আর তারপরে সকাল 8:30টার মধ্যে বেরিয়ে যেতে হচ্ছে। ভাবতে পারছো? আর ওই ভারী ভারী ব্যাগগুলো নিয়ে কোথায় ঘুরবো? এখনও কিন্তু আমাদের নবদ্বীপ ঘোরা হয়নি, শুধুমাত্র মায়াপুর ঘোরা হলো। আর এই ভারী ভারী ব্যাগগুলো নিয়ে কিন্তু আমরা নবদ্বীপ ঘুরবো। বুঝতেই পারছো কেমন অবস্থা হবে।
আমার ছেলে এখনো কিন্তু মুখ ব্রাশ করানো, মুখ ধোয়ানো কিছু হয়নি, সেইভাবে চলে যেতে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, কোলে এই যে কুট্টুসের কোলে ওঠার বায়না শুরু হয়ে গেছে। মায়াপুর তো অনেক ঘুরলাম, মায়া কাটিয়ে চলে যাচ্ছি এখন নবদ্বীপে। নবদ্বীপে গিয়ে দেখি কি আছে। গঙ্গার ঘাট, এখানেও একটা অশ্বত্থ গাছ আছে। দেখো কত ধরনের ঠাকুর রয়েছে। এখান থেকেই ছাড়বে না? বোটে উঠতে হবে, বোটে উঠতে হবে। ও ওইদিকে, চলো। কত ধরনের ঠাকুর রয়েছে। আমরা লঞ্চ ঘাট নবদ্বীপে যাওয়ার জন্য। ঠান্ডা ঠান্ডা ওয়েদার এখানে। এই দেখো কাঁচা আম, ও এগুলো কিন্তু এখানে সব কাঁচা আম, কাঁচা পেয়ারা মাখা হয়। বেশ ভালো লাগছে না এইখানে জায়গাটা? কোনটা মায়াপুর? না না, মায়াপুর আমরা ওই দিকে ঘাট থেকে এলাম তো, ওই তো দেখা যাচ্ছে ওপারটা, ওটা আরো ছোট, এটা একটুখানি বড়, কিন্তু ওই ধারে ওইদিকে মন্দিরগুলো বেশ ভালো দেখা যাচ্ছে। বলো, যাওয়ার জন্য যে নৌকোটা পেরিয়েছিল অনেক ছোট ছিল, হ্যাঁ বেশ বড়। হ্যাঁ মামার বাড়ি যাচ্ছি, চলে আসো। ওই দেখো সবাই চলে আসো, সবাই নবদ্বীপে যাবে, ছেড়ে দিল। ভাড়া করে সানগ্লাসে হেভি লাগছে। এখনো কি ঠান্ডা লাগছে? এটা কিন্তু হাইলাইট হয়ে যাবে। তোমার কি ঠান্ডা লাগছে এখনো? বসে বসে বিস্কুট খাচ্ছে, ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করছে এই যে নৌকোর মধ্যে। দেখো গঙ্গা, মনে আর কোনোদিন আসতে পারবো কিনা জানি না, তো অনেক স্মৃতি নিয়ে যাচ্ছে। বলো।
আমরা শুধু আমার বাপের বাড়ি যাওয়া আসাতে নৌকো চড়তাম, কিন্তু এবারে মায়াপুর আর নবদ্বীপে এসে দুবার নৌকো চড়তে পারলাম, তাই আবার গঙ্গার বুকে, ভাবতে পারছো? বেশ ভালো লাগছে কিন্তু, একদম অন্যরকম। আর একদিকে তো ইসকন মন্দিরটায় এই গঙ্গায় করে যখন নৌকো করে যাচ্ছি তখন কিন্তু দেখা যাচ্ছে।
আমরা সবে নৌকোটা পেরিয়েছি, প্রচুর মানুষ আজকে যেহেতু রবিবার সেই জন্য ভিড় প্রচুর।
নবদ্বীপে এসে মাত্রই কিন্তু আমরা গাড়ি খুঁজছিলাম, কারণ কি বলতো, প্রত্যেকের কাছে ওই ভারী ভারী ব্যাগ রয়েছে, কোথাও আমরা হেঁটে যেতে পারবো না। তার জন্যই আমরা 3টে টোটো বুক করেছিলাম, যেহেতু 17 জন 3টে টোটো লেগেছে। আর এই টোটোই করে আমরা ঠিক করেছিলাম যে নবদ্বীপের যে কটা দর্শনীয় স্থান রয়েছে সবগুলোতে ঘুরবো। প্রথমে আমাদের নিয়ে এলো রাধা রানী গুপ্তধনের কাছে। এখানে কি আছে ভেতরে গিয়ে দেখি চলো।
করতে যাচ্ছ, তোমাদের দেখা হয়ে গেছে? 10 টাকার টিকিট নিয়ে কি গুপ্তধন কোথায় আছে দেখোনি?
আচ্ছা বললো এখানে এখানে টিকিট কাটতে হবে গুপ্তধন দেখতে গেলে। তো কোল থেকে নামছে না, দেখো
প্রত্যেকে 10 টাকা করে টিকিট কেটে আমরা গুপ্তধন দেখতে চলে এলাম। আর এখানে কিন্তু গুপ্তধন বলতে বিভিন্ন রকমের ঠাকুরের মূর্তি রয়েছে, আর প্রত্যেকটা শিল্পকলা পুরোপুরি অন্যরকম, মানে ভীষণ সুন্দর। প্রথমে রয়েছে শিব দুর্গা তাদের পরিবার নিয়ে, মানে কার্তিক গণেশকে নিয়ে, তারপর বসুদেব কৃষ্ণকে নিয়ে যাচ্ছে ঝড় বৃষ্টির মধ্যে দিয়ে। তারপরে দেখো এখানে রয়েছে ভীষ্ম তীরবিদ্ধ।
শ্রীরামচন্দ্রের পাদদর্শন, এই যে ভীষ্মের শরশয্যা এবং তাতে তীর মারা হয়েছে কিভাবে, কৃষ্ণকালী রাসলীলা।
এখানে দেখো শ্রী চৈতন্যদেব সংসার ছেড়ে চলে যাচ্ছে সন্ন্যাস জীবনের জন্য। আর তারপরে রয়েছে মহাপ্রভুর পুরী মন্দির দর্শন। তো প্রত্যেকটাই কারুকার্য অসাধারণ রয়েছে। এরপরেও আমরা বেশ কয়েকটা মন্দিরে গেলাম, সব মন্দিরেই কিন্তু রাধাকৃষ্ণর মূর্তি রয়েছে। তাই প্রণাম করে নিয়ে এবার আমরা যাব নরহরিধাম। এখানেই শুনেছি অনেক কিছু দেখার আছে।
ওরে বাস, পুরো গুহা, গুহায় যাচ্ছি। ও কুটুস ছুটে বেড়াবে তো এখানে। এগুলো কি দিয়ে তৈরি বলো তো? সেই যে নিকো পার্কে গেছিলাম যেমন ছিল ঠিক তেমনই কিন্তু। হ্যাঁ, এই মাছ আছে নাকি এখানে? কই? ও মা, অ্যাকোয়ারিয়ামে থাকে সেই ধরনের মাছ। গৌরাঙ্গ মহাপ্রভু তো বড়, গৌরাঙ্গ মহাপ্রভু কত বড়। হ্যাঁ, ঘাসগুলো পরিষ্কার করে দিচ্ছে সুন্দর করে। ও প্লাস্টিক পাতা আছে না, কার্পেট। হ্যাঁ, রাসলীলার মতো হচ্ছে জানো, দারুণ লাগছে কিন্তু। নিমাই আছে, সবাই আছে। আর কি সুন্দর ফুলগুলোর মধ্যে দেখো, এটা অন্যরকম সিনারি। হয়তো এখানে শুধু কৃষ্ণ রাধাই চৈতন্যদেব এইসবই ছবি, কিন্তু প্রত্যেকটাই কিন্তু সুন্দরভাবে তুলে ধরা হয়েছে, দারুণ। জয় হনুমান বলো কুট্টু, জয় হনুমান মহাপ্রভু জগন্নাথ। এটা কত গরু কচি, ও কত গরুগুলো দেখেছি, হরিণ, সিংহ, ময়ূর, কি সবাই আছে, দেখেছো? হ্যাঁ, ব্রহ্মদেব বাবা ব্রহ্মা, দেখো বাবা, দেখো এখানেও খুব সুন্দর সুন্দর ছবি রয়েছে। নারায়ণ, সবকিছু ওপরে কিন্তু সুন্দরভাবে লেখা আছে, পড়ে নিতে হবে। এই যে ভক্তকে রক্ষা নিমিত্তে আর তার গোপিনীরা, গোপিনীরা দেখো কি সুন্দর। দ্বাপর যুগ, দ্বাপর যুগ, দাম বলো। এই দেখ, জগন্নাথ, জগন্নাথ, বলরাম জগন্নাথ।
এই নরহরিধামের প্রত্যেকটা ভগবানের মূর্তি অসম্ভব সুন্দর, কিন্তু দারুণ লেগেছে। আর এই দেখো এখানে রয়েছে বিশাল বড় একটা মহাপ্রভুর মূর্তি, যে মূর্তির সামনে আমরা সবাই মিলে একটা ছবি তুলে নিলাম। আর চারদিকটা এত সুন্দর সিনারি যে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখতেই হবে। তো যাই হোক, ওখান থেকে আমরা আবার একটা জায়গায় চলে এলাম। তবে হ্যাঁ, তোমাদের দাদাভাই না শুধুমাত্র ওই নরহরি ধামেই গেছিলো, আর কোথাও যায়নি, কারণ ওই ভারী বড় লাগেজ সেটা নিয়ে এখানে ওখানে যেতে হবে। তাছাড়া কিন্তু বারবার জুতো খুলে এ মন্দিরে ও মন্দিরে যেতে হচ্ছে। তাই তোমাদের দাদাভাই বললো, না আমি কোথাও যাবো না, এখানেই বসে তোমরা যাও দেখে আসো। তাই আমি, আমার মা আর কুট্টুস আর বাকি যারা ছিল তারা প্রত্যেকেই কিন্তু সব মন্দিরেই দর্শন করেছিল। তারপরে চলে এলাম নিমাইয়ের জন্মস্থানে। আর এই যে নিম গাছটা নাকি সেই জন্ম থেকেই আছে, মানে নিমাইয়ের জন্ম থেকে আছে শুনেছি। তো এখানে একটা জন্মস্থান দেখলাম। আর মায়াপুরে কিন্তু একটা নিমাইয়ের জন্মস্থান বলেছিল বা সেখানে একটা দেখানো হয়েছে, তবে সেটা কিন্তু পরে নাকি তৈরি করা হয়েছে। এটাই হচ্ছে আসল, মানে শুনেছি নিমাই নাকি এই নিম গাছের নিচেই জন্মগ্রহণ করেছিল। তো যাই হোক, ওখানে ভালোভাবে ঘুরে টুরে চলে এলাম আবার একটা মন্দিরে। আর এখানেও কিন্তু এই যে রাধাকৃষ্ণর মূর্তি রয়েছে। তারপর আমরা ওখান থেকে চলে এলাম মা ভবতারিণীর মন্দিরে। আর এখানে তো অমাবস্যার দিন আমরা গেছি, সেই জন্য কিন্তু প্রচুর ভিড় হয়েছিল। আর এখানে মা কালীর প্রচণ্ড জাগ্রত রয়েছে নাকি। আর এখানে কয়েকটা বেশ অশ্বত্থ আর বটগাছ রয়েছে বিশাল বড় বড়। আর ওই বড় বড় গাছের মধ্যেই কিন্তু মা ভবতারিণীর মূর্তি রয়েছে। আর তারপরে কিন্তু পাশে অনেক দোকান, মানে বুঝতেই পারবে না যে এত পুরনো পুরনো গাছ যে দেখলেই অবাক হয়ে যাবে। তারপরে কিন্তু আমরা সোনার গৌড় দেখলাম, আর সোনার গৌড় দেখেই কিন্তু সরাসরি উঠে পড়লাম টোটোতে। আমাদের mayapur আর নবদ্বীপ দুটোই কিন্তু ঘোরা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা টোটোয় করে চলে যাব নৌকোঘাট। তারপর নৌকোঘাট থেকে যেভাবে আমরা গেছিলাম মায়াপুরে ঠিক তেমনভাবেই কিন্তু বাড়ি ফিরবো। ওই ফেরার পথে না সবারই একটু মন খারাপ হয়ে গেছিলো, ওই যে এত কম সময়ের মধ্যে এত জায়গায় ঘোরাটা খুবই চাপের ছিল। কোনো জায়গায় একটু বেশি সময় দিয়ে ঠাকুর দর্শন করতে পারিনি। তাছাড়া এতগুলো জায়গা ঘোরা মাত্র একদিনের মধ্যে কোনো দিনই সম্ভব নয়। তবে তোমরা যদি আসো অবশ্যই কিন্তু দুটো দিন হাতে নিয়ে আসবে, তাহলে কিন্তু খুব ভালোভাবে ঘুরতে পারবে। না হলে কিন্তু টাকা খরচ হয়ে যাবে, কিন্তু কিছুই লাভ হবে না, মানে মনে শান্তি পাবে না। তো যাই হোক, আজ আমাদের যেটুকু কপালে ছিল সেইটুকুই আমরা দেখলাম, আর তো দেখার উপায় নেই। এখন বাড়ি যেতে হবে। আর এখন আমরা অটো ধরে কৃষ্ণনগরে যাচ্ছি। কৃষ্ণনগরে গিয়ে ভাত খাবো, কারণ সকাল থেকে তো তেমন একটা খাওয়া হয়নি। সেই মায়াপুরে দুটো মুড়ি তরকারি খেয়েছিলাম, তারপরে আর কিছুই খাওয়া হয়নি। আর আমার ছেলে তো শুধু রাস্তায় জল বিস্কুট খাইয়েছিলাম, আর কিছুই খাওয়ানো হয়নি। তাই কৃষ্ণনগরে নেমে কিন্তু আমরা আগে ভাত খাবো, তারপরে কিন্তু ট্রেনে উঠবো। আর ট্রেন থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে আবার বারুইপুরে ট্রেন ধরে তারপরে কিন্তু সে বাইকে করে বাড়ি যাব। তখন রাত 9টা বাজবে, বুঝতেই পারছো কতটা সময় লাগবে। তো চলো ব্লগটা কিন্তু আর বাড়াবো না, এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা।